আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই আশা করি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে দুইটা বিষয় নিয়ে একটু কথা বলতে চেয়েছিলাম। প্রথম বিষয়টা হচ্ছে, আমি একটা কালাম পড়েছিলাম। কালামটা হচ্ছে, মিমের পর্দা উঠাইলে দেখবি ওরে মন, রাম রহিম কৃষ্ণ করিম মূলেতে একজন। এই কালামটা নিয়ে আমাদের পরিচিত একজন মুখ, যিনি সময়ে সময়ে অনেক আমাদের কাছে সমালোচিত বা বিভিন্ন জনের কাছে আলোচিত একজন বক্তা, একজন একটা দরবারেরও পীর সাহেব সম্ভবত, উনি একটা কথা বলেছেন, কথাটা একটু আপনারা শুনেন।
কালামের মধ্যে কি বলছে দেখুন, মিমের পর্দা খুলে গেলে দেখবি রে অবুঝ মন, মিমের পর্দা খুলে গেলে দেখবি রে অবুঝ মন, রাম রহিম কৃষ্ণ করিম মূলত একজন। একটু জোরে বলবেন না? আরো জোরে।
মিমের পর্দায় উঠাইলে দেখবি ওরে মন, ওরে রাম রহিম কৃষ্ণ করিম মুলেতে একজন।
ওরে মিমের পর্দা উঠাইলে দেখবি ওরে মন, রাম রহিম কৃষ্ণ করিম মুলেতে একজন।
আমার
এটা রমেশের কোনো ক্ষতি নাই, কিন্তু মুসলমানের ক্ষতি কি? কথাটা এমন ভাবে বলেছে, আমার কিছু নওজোয়ান বলবে, "বাহ, কি সাম্যবাদী কথা, রাম রহিম কৃষ্ণ করিম মূলত একজন।" আর দ্বন্দ্ব আছে? কোন দ্বন্দ্ব? এখন আমার ভাই মাথা ডুলায়, রাম রহিম কৃষ্ণ করিম মূলত একজন। ভাইরা আমার, এ কথা বিশ্বাস করার সাথে সাথে আপনার ঈমান যাবে। কি যাবে? আপনার কাছে গুগল আছে, গুগলের মধ্যে একটু সার্চ দিয়ে দেখুন, কৃষ্ণের নয় জনের উপর বউ আছে। কয়জন? কৃষ্ণের সন্তান সন্ততিও আছে, সন্তান সন্ততিও, বউ। আবার রামেরও সীতা নামের একজন বউ আছে, একের অধিক বউ আছে বলে পাওয়া যায়। আবার রামেরও সন্তান সন্ততি আছে, ঠিক কি না? সন্তান সন্ততি থাকা, বউ থাকা দোষের নয়। সন্তান সন্ততি থাকা, বউ থাকা দোষের নয়। কিন্তু আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে নিজের পরিচয় তুলে ধরেছেন। হাবিব রে, আপনি বলে দিন, আমি আল্লাহ এক। কুল হুয়াল্লাহু আহাদ, কুল সেই আল্লাহ আমি, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি আল্লাহ কারো কাছ থেকে জন্মগ্রহণ করিনি, আমার থেকে কেউ জন্মগ্রহণ করেনি। জন্মদান হতে আমি আল্লাহ পাক, আর আমিও কারো কাছ থেকে জন্মগ্রহণ করিনি। তিনি কে? তিনি কে? এখন রমেশের সাথে আপনি যদি সুরে সুরে মাথা ডুলান, আপনি যদি অ্যাকসেপ্ট করে নেন রমেশের বাণীগুলো, তসউফের বাণী, তরিকতের বাণী, রাম রহিম কৃষ্ণ করিম মূলত একজন, তাহলে আপনি স্বীকার করে নিলেন, নাউজুবিল্লাহ, কৃষ্ণের যদি নয়জন বউ থাকে, তো আল্লাহ আর কৃষ্ণ যখন সেম হয়ে গেল, আল্লাহরও বউ আছে। একটু জোরে বলেন না, আরো জোরে।
যাই হোক, তো এই কথাটা আমি রীতিমতো অবাক হয়ে গেলাম যে একজন শরীয়তে দাখিল একজন ব্যক্তি, ইসলাম ধর্মের অনুসারী একজন ব্যক্তি, এমনকি পরিচিত ওয়ায়েজিন এবং বিভিন্ন মানুষকে তকরির পেশ করে উনি নানান ধরনের ওয়াজ নসিহত করে, এমন একজন মানুষ এরকম একটা যুক্তি কিভাবে পেশ করলো যে কৃষ্ণের নয়জন স্ত্রী আছেন, রামের একজন একের অধিক স্ত্রী আছেন, এখানে বিশ্বাস করলে ইমান নষ্ট হয়ে যাবে, আপনি এটা মেনে নিলেন যে আল্লাহরও, নাউজুবিল্লাহ মিন জালিক। আপনি এই কথাটা কিভাবে বললেন, কোন দৃষ্টি থেকে বললেন? আমি আসলে মানে আফসোস করছি আপনাকে নিয়ে। একজন ইসলাম ধর্মের একজন আকাবির হয়ে আপনি, অন্তত কিছু মানুষের তো আকাবির আপনি, আপনি এটা নিয়ে এটা কিভাবে বললেন? আমি আপনাকে কিছু কথা বলতে চাই। আমার প্রথম বিষয় আর কি এটা, দ্বিতীয় বিষয় আরেকটা আছে, আমি বলবো। প্রথম বিষয়টা হচ্ছে এটা, গুরুজি রমেশ ফকির মাইজভান্ডারী লিখেছেন, মিমের পর্দা উঠাইলে দেখবি ওরে মন, রাম রহিম কৃষ্ণ করিম মুলেতে একজন। আপনি এখানে কথাটাকে বুঝতে হবে আপনার। উনি একটা শর্ত দিয়েছেন, আগে মিমের পর্দা আগে উঠে যাইতে হবে, তারপর আপনি সেটা দেখতে পাবেন। আগে মিমের পর্দা উঠতে হবে। এখন আপনি বলেন মিমের পর্দা কি? আপনি মিমের পর্দার সম্বন্ধে আপনার ধারণা কি? মিমের পর্দার মানে আপনি কি বুঝেন, এটা একটু বুঝাবেন। এক। দুই নাম্বার, গুরুজি রমেশ ফকির মাইজভান্ডারী রাম রহিম কৃষ্ণ করিম মূলত একজন মানে এটা বুঝিয়েছেন যে যেই কৃষ্ণকে অনেকে প্রভু হিসেবে মানে, যেই রামকে অনেকে প্রভু হিসেবে মানে। আমার ধর্ম অনুযায়ী আমি আমার ধর্ম পালন করি, আমার ধর্ম ইসলাম, আমি আমার ইসলাম ধর্ম পালন করি। কিন্তু অনেকেই আছে যারা কৃষ্ণকে প্রভু হিসেবে মানে, রামকে প্রভু হিসেবে মানে। তো কৃষ্ণ আর রাম ব্যক্তি স্বার্থে ব্যক্তিগতভাবে কেমন সেটা বুঝিয়ে রমেশ শীল এটা বলে নাই যে রাম রহিম কৃষ্ণ করিম মূলত একজন। বুঝিয়েছেন আপনি যাকেই পূজা করেন না কেন, কৃষ্ণকেই পূজা করেন আর রামকেই পূজা করেন, রহিমকে ডাকেন আর করিমকে ডাকেন, সৃষ্টিকর্তা একজন, মূলত একজন, মূলত একজনই এই দুনিয়ার মালিক, একজনই সব সৃষ্টি করেছেন। গুরুজি রমেশ ফকির মাইজভান্ডারী এই কথাটা বুঝলো যে আল্লাহ কোরআনে বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কিন্তু আপনি এত বড় আকাবির হয়ে আপনি কেমনে বুঝলেন না এই কথাটা? আপনি বললেন কৃষ্ণের বউ আছে, রাম রহিম কৃষ্ণ করিম মূলত একজন বোঝাইছে, মানে আল্লাহকে কৃষ্ণ রাম যে আল্লাহ সে এটা বুঝাইছে। এটা বোঝানো হয় নাই, আপনি বুঝতেই ভুল করছেন। আর আপনার বুঝতে ভুল হওয়াটাই স্বাভাবিক, কারণ আপনি তো আমাদের মাইজভান্ডারী কালামগুলো আপনি দেখেনি ওই নিয়ত করে যে আপনি একটু ঘেটে কোনো ভুল টুল বের করতে পারেন কিনা। ভাই, ভুল বের করতে পারবেন না। আপনার ইন্টেনশন সহি করুন আগে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনি আগে নিয়ত পরিষ্কার করেন, তারপর আপনি